জাতিসংঘের বিশেষ সংস্থাসমূহ পর্ব দুই। বাংলাদেশ কত সালে ইউনেস্কোর সদস্যপদ লাভ করে? উনিশ অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। আইএলও কত সালে গঠিত হয়? উনিশ এপ্রিল উনিশশো উনিশ সালে। বাংলাদেশ কবে আইএলও এর সদস্যপদ লাভ করে? বাইশ জুন উনিশশো বাহাত্তর সালে। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? জেনেভা। এফএও এর সদর দপ্তর কোথায়? ইতালির রোমে। বাংলাদেশ কবে ফাও এর সদস্য পদ লাভ করে? তেরো নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। ফাও কত সালে প্রতিষ্ঠিত হয়? ষোলো অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। আইএফএডি এর সদর দপ্তর কোথায়? Rome, Italy. Bangladesh IFAD এর সদস্য পদ লাভ করে কবে? উনিশশো সাতাত্তর সালে।